স্বাস্থ্যসাথী স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল বিধাননগর দুর্গাপুর হেল্পলাইন নাম্বার নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয়

অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর ডক্টরের পাশে বর্তমানে শহরে চিকিৎসা অন্যতম এপি সেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর এন্ড কেয়ার